বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে কদুর একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, শোলুক শাক দিয়ে আর মাছ দিয়ে। রেসিপিটা অনেকেরই জানা, কমন রেসিপি যেহেতু, তো যারা জানেন তারা ইগনোর করতে পারেন, আর যারা জানেন না, নতুন রাঁধুনি আছেন, তারা শিখে নিতে পারেন। আশা করছি কাজে দেবে। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি একটা বড় সাইজের। আর মাছটা আমি ভেজে নেওয়ার জন্য লবণ, হলুদ, মরিচ, ধনে জিরের গুঁড়া আর সামান্য আদা রসুনের পেস্ট আমি এখানে নিয়েছি, যেটা অ্যাড করা স্কিপ হয়ে গেছে। যাই হোক, সবগুলো মশলা আমি ভালো করে মাছের সাথে মেখে নিচ্ছি। আর প্রত্যেকটা মাছ যেন ভালো করে মশলা পায় সেভাবে করে মেখে নিতে হবে। চাইলে এখানে লেবুর রস ইউজ করা যায়। তো আমি যেহেতু লেবুর রস আর লবণ দিয়ে মাছটা ভালো করে ওয়াশ করে নিয়েছি, তাই আর আমি লেবুর রস দিলাম না। মাছটা আমি ভাজতে যাচ্ছি। চুলাটা অন করে আমি প্যানে সয়াবিন তেল নিলাম পরিমাণ মতো। তেল একটু গরম হলে মাছটা আমি দিয়ে দেবো, আর এক পাশটা একটু হতে দেবো, তারপরে অন্য পাশটা উল্টে পাল্টে মাছটা এমনভাবে কুক করে নেব, ফ্রাই করে নেব যেন ফিফটি পারসেন্ট কুক হয়, আর বাকি ফিফটি পারসেন্ট আমি লাউয়ের সাথে রান্না করে নেব। তো এমন একটা লুক আসা পর্যন্ত আমি মাছটা ভেজে তুলে নিচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন মানে আমার মাছটা ফিফটি পারসেন্ট কুক হয়ে গেছে। সেম প্যানে আমি রান্না করব। এক মুঠো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দেড় চা চামচ। আমি বড় একটা লাইয়ের অর্ধেকটা ইউজ করব, সেই পরিমাণে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি অ্যাড করছি লাউ। লাউয়ের সাথে আমি দুটো আলু ইউজ করছি। আর এবার মশলার সাথে লাউগুলো একটুখানি ভেজে নেব, আর বাকি মশলা অ্যাড করে নিচ্ছি। ধনে জিরের গুঁড়া, লবণ স্বাদ মতো আর হলুদ সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিডিয়াম টু লো হিটে রান্না করবো লাউটা। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতো শোলুক শাক। এই শোলুক শাকের ফ্লেভারের লাউটা কিন্তু অনেক একটা ফ্লেভারফুল রান্না হয়, যা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা খান নাই শোলুক শাক দিয়ে তারা এভাবে একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো শাক দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিলাম কিছুক্ষণ, এতে করে অনেক কিন্তু লাউ থেকে পানি ছেড়ে দিয়েছিল। আর আবারও আমি দেড় কাপ পানি ইউজ করলাম। লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। ঢাকনা দিয়ে রান্না করছি মিডিয়াম টু লো হিটে সাত থেকে আট মিনিট। এবার ঢাকনা খুলে আমি চেক করে নেব আলু আর লাউ আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে এসছে। আর আলুটা এভাবে একটু একটু ভেঙে ভেঙে দেব, এতে করে গ্রেভিটা একটু ঘন হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে এইরকম রান্নাতে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা যেহেতু ফিফটি পারসেন্ট কুক করা, আবারও আমি দেড় কাপ পানি ইউজ করছি ভালোভাবে কুক হওয়ার জন্য। মাছ দিয়ে আমি নেড়েচেড়ে ঢাকনা দিয়ে রান্না করব পছন্দ মতো একটা গ্রেভি আসা পর্যন্ত।
আবার আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি সাত থেকে আট মিনিট মিডিয়াম টু লো হিটে। এবার আমি রান্নাটা স্টপ করে দিয়েছি, কমপ্লিট করে নিয়েছি। লবণটা চেক করেছিলাম, পারফেক্ট আছে। আর এবার গরম গরম পরিবেশনের পালা। তো দর্শক, এরকম শোলুক শাক দিয়ে এরকম শাক রান্না কিন্তু অনেক মজা লাগে। যারা এখনও ট্রাই করেন নাই তারা একবার করতে পারেন। সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। তো দর্শক, আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।